চট্টলার বীর জনতা, আসসালামু আলাইকুম। আমাদের লড়াই Bangladesh two point O second republic, দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার লড়াই। সেই নতুন বাংলাদেশ হবে ক্ষমতার ভারসাম্য, বিকেন্দ্রীকরণ এবং জবাবদিহিতার বাংলাদেশ। নতুন বাংলাদেশে আমরা লুটপাটের রাজনীতি দেখতে চাই না। বাংলাদেশের মানুষকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বিল্ডিং দেখিয়ে এদেশের টাকা পয়সা বিদেশে পাচার করা হয়েছে। দশ হাজার টাকার প্রজেক্ট কোন ফাঁকে পঞ্চাশ হাজার হয়ে যায়, বাংলাদেশের মানুষ তার জবাব চায়। ভাইয়েরা আমার, আমরা নতুন যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই বাংলাদেশে যে কোনো উন্নয়ন প্রকল্প, যে কোনো ধরনের প্রজেক্ট, সেটা যত ছোট হোক আর বড় হোক, প্রত্যেকটা জায়গার প্রতিটি পয়সার হিসাব জনগণের কাছে খোলাসা করতে হবে। বাংলাদেশের মানুষকে দীর্ঘ সময় ধরে নাগরিক অধিকার, সেবা এবং মর্যাদা থেকে বঞ্চিত করা হয়েছে। বাংলাদেশের মানুষ থানায় গিয়ে হয়রানির শিকার হয়, পাসপোর্ট অফিসে হয়রানির শিকার হয়, সচিবালয়ে হয়রানির শিকার হয়, শিক্ষা সেবার জন্য বোর্ডে গেলে হয়রানির শিকার হয়। বাংলাদেশের মানুষ আইডি কার্ড পরিবর্তন করতে গেলেও হয়রানির শিকার হয়। আর এই বাংলাদেশের মানুষকে রাষ্ট্রীয় সেবার ক্ষেত্রে আমরা আর হয়রানির মধ্যে রাখতে চাই না। বাংলাদেশের মানুষ থানায় গেলে, পাসপোর্ট অফিসে গেলে, শিক্ষা ভবনে গেলে, সচিবালয়ে গেলে, নির্বাচন কমিশনে গেলে, বাংলাদেশের প্রত্যেকটা সরকারি দপ্তরে গেলে বাংলাদেশের মানুষ মর্যাদা নিয়ে নাগরিক সেবা প্রাপ্ত হবে। এই নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। ভাইয়েরা আমার, এই নতুন বাংলাদেশকে নিয়ে দেশি বিদেশি নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা স্পষ্ট করে বলি, আজান হচ্ছে। চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের মধ্যে সব থেকে বৈচিত্র্যপূর্ণ এলাকা। এই চট্টগ্রাম থেকে আমরা ঘোষণা করছি, বাঙালি অবাঙালি, মুসলমান মুসলমান, সুন্নি অসুন্নির কোন বিভাজন আমরা বাংলাদেশে দেখতে চাই না। এই বাংলাদেশের প্রত্যেক মানুষ তাদের প্রত্যেকের মতাদর্শ ধর্ম পালন করবে, রাষ্ট্রকে তার নিরাপত্তা প্রদান করতে হবে। চট্টগ্রামের মানুষ ধর্মপ্রাণ মানুষ, কিন্তু বিগত সময়ে ধর্ম পালনের কারণে চট্টগ্রামের মানুষের উপরে তারা নিপীড়ন করেছে, ধর্ম পালনের অধিকার দেয় নাই। সামনের বাংলাদেশে এই ধর্ম পালনের অধিকার যারা বঞ্চিত করে তাদেরকে আমরা বাংলাদেশে স্থান দেব না। ভাইরা আমার, নতুন বাংলাদেশ গড়তে হলে এই বাংলাদেশে যারা ঘাপটি মেরে সন্ত্রাসী করতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকিতে ফেলতে চায়, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে তুলতে হবে। গোপালগঞ্জের ঘটনায় অনেকে সহিংসতার কথা বলে, আমরা বলি সন্ত্রাসী হামলাকে সহিংসতা বলার অপসত্য অসত্য চেষ্টা আপনারা করবেন না। ভাইরা আমার, নতুন বাংলাদেশ গড়তে হলে বাংলাদেশের সকল জায়গায় আমাদের সংস্কার প্রয়োজন। নীতির জায়গায় সংস্কার হবে, আর জনপ্রশাসনে যারা আছে, পুলিশে যারা আছে, তারা নীতির তোয়াক্কা না করে বাংলাদেশের মানুষের অধিকারগুলোকে তারা নস্যাৎ করবে। এই বাংলাদেশ আমরা চাই না। অতএব ঐক্যমত্য কমিশনের কাছে আমরা আহ্বান রাখি, পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, স্থানীয় সরকার ব্যবস্থায় মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে। ভাইরা আমার, এই বাংলাদেশে যাতে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজিত হয়, এই কারণেই এই বাংলাদেশের সংস্কার এবং বিচারের প্রয়োজন। আমরা এই চট্টগ্রাম থেকে স্লোগানের মাধ্যমে জানান দিতে চাই, এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। আমার সাথে বলবেন সবাই, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না রাজপথ, আপোষ না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এনসিপি এনসিপি, চট্টলা চট্টলা। ধন্যবাদ সকলকে।